মা, এই একটি ডাকের মধ্যেই যেন লুকিয়ে আছে তৃপ্তি, ভালোবাসা, আবেগ আর এক অসীম ভরসা। পৃথিবীর আর কোনো শব্দে এমন মাধুর্য নেই। উত্তর কলকাতার বাগবাজারে মায়ের ভারী শরৎ মহারাজ শ্রী শ্রী মায়ের কলকাতায় এসে থাকার জন্য একটি বাড়ি তৈরি করেছিলেন। 1909 সালে 23শে মে এক ঐতিহাসিক দিন। সন্তানের ডাকে সাড়া দিয়ে সেই দিনে শ্রী শ্রী মা সারদা এই ঘরে প্রথম পদার্পণ করেন। আর সেই থেকেই প্রতি বছর দিনটির স্মরণে বাগবাজার মঠে মায়ের বাড়িতে পালিত হয় শুভ পদার্পণ দিবস উৎসব। বাংলা তিথি অনুসারে আজ বাগবাজারে মায়ের বাড়িতে পালিত হল 116তম শুভ পদার্পণ দিবস। ভোরবেলা মঙ্গল আরতির পরেই সানাইয়ের মিষ্টি সুরে সূচনা হয় উৎসবের। বাগবাজার যেন এক মহাতীর্থ। আলোকসজ্জা, প্যান্ডেল, ফুলের গন্ধে মিশে রয়েছে মায়ের নামের গানে। মা নামের মধুর ডাকের যেন জোয়ার এসেছে আজ। সানাইয়ের এক একটি সুর কখনো টেনে নিয়ে যাচ্ছে মায়ের প্রথম পদার্পণের দিনে, আবার কখনো সেই সুরই চোখ ফিরিয়ে আনছে মায়ের বাড়ির সামনে। ভক্তের হৃদয়ে আজ কেবল একটাই অনুভব, মা আছেন, পাশে আছেন। কর্মব্যস্ততা ভুলে মায়ের নামে শান্তি বাড়িতে স্নিগ্ধ হতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন আজ। হাতে ফুল, মালা, মিষ্টি নিয়ে তাঁদের দীর্ঘ লাইন উদ্বোধনের শুরু থেকে শেষ পর্যন্ত। মায়ের বাড়ি আজ আর শুধু বাড়ি নয়, এক মহাতীর্থক্ষেত্র। বাগবাজারে মায়ের বাড়িটি সরু গলির মধ্যে। স্বামীজির জ্যান্ত দুর্গা পায়ে হেঁটে এসেছিলেন এই সরু গলি দিয়ে এই বাড়িতে। মায়ের দীর্ঘ 11 বছরের স্মৃতি বিজড়িত সেই বাড়ি আজ ঝাড়বাতির আলোকে আর ফুলের সাজের অপরূপ বাহারে সুশোভিত। মায়ের নামে সাজানো এই পুষ্প শোভা, তার সুরভিত সুবাসে ভক্তদের মনে অনন্য অনুভূতির সৃষ্টি করছে। মেন গেট থেকে মায়ের বাড়ির অন্দর যেদিকেই তাকাই না কেন শুধুই ফুলের সাজের বাহার।
একতলার বারান্দায় প্রবেশ করলেই চোখে পড়ে সেই চিরচেনা মায়ের ছবি। মিষ্টি হাসি, শান্ত দৃষ্টি, ছবি যেন জীবন্ত। মায়ের ডাক যেন চারিদিকে ছড়িয়ে পড়ে।
কেউই তোমার পর নয় মা, জগৎ যে তোমার, জগৎকে আপন করে নাও।
তারপর সেই সরু কাঠের সিঁড়ি বেয়ে আমরা এগিয়ে যাই উপরের দিকে। দেওয়ালে মায়ের বিভিন্ন সময়ের বিভিন্ন রূপের ছবি। মা ওই প্রতি ফ্রেমে নানান পবিত্রভাবে ধরা দিয়েছেন আমাদের মাঝে। যেন প্রতিটি ফ্রেমেই মা বলছেন, ভয় নেই, আমি তো আছি। তারপর ধীর পায়ে যখন দোতলার বারান্দায় প্রবেশ করলাম, দেখতে পেলাম সমগ্র বারান্দা জুড়ে পুষ্প শামিয়ানা, মাঝে ঝাড়বাতি জ্বলছে, ধূপ আতর ফুলের সৌরভে যেন এক ঈশ্বরীয় পরিবেশ সৃষ্টি হয়েছে মায়ের ঘরের সামনের বারান্দায়। নিত্য শুদ্ধা পবিত্রতা স্বরূপিণী গঙ্গা ছাড়া আর কোনো উপমাই মায়ের সঙ্গে তুলনীয় নয়। অবশেষে আমরা এসে পৌঁছাই মায়ের ঘরের সামনে। সেই ঘর, সেই খাটটিতে মা আজও যেন বসে রয়েছেন, শান্ত, স্থির, সৌম্য। চোখ ফেরাতে ইচ্ছে করে না। ভক্তরা মায়ের সামনে মিনতি করছেন, চোখ ভিজে আসছে, মন অজান্তেই কাঁপছে। মা যেন আজও ঠিক তেমনই মমতাময়ী, আশীর্বাদময়ী, ঠিক যেন 115 বছর আগের সেই দিনের ঘটনারই পুনরাবৃত্তি। পাশেই শরৎ মহারাজের ঘর, আজও যেন দিব্য চোখে তিনি তদারকি করছেন মা ও সন্তানের মিলনের এই পবিত্র ক্ষণ। মায়ের কাছে আশীর্বাদ চেয়ে আমরা নিচে নেমে এলাম। বাইরে দেখি মাকে দেখার আগ্রহে ভক্তদের লাইনের সারি আরও দীর্ঘ হয়েছে। পায়ে পায়ে ভক্তরা এগিয়ে আসছেন সেই তীর্থের দিকে মাতৃকৃপা লাভের আশায়। ডান দিকে প্রতি বছরের মতো উদ্বোধনের পক্ষ থেকে সুবিশাল স্টল করা হয়েছে। রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য সংক্রান্ত বই, ছবি, ধূপ ও আলোর বিভিন্ন জিনিস দিয়ে সাজানো। দর্শনের পর ভক্তরা তাদের প্রয়োজন মতো জিনিস সংগ্রহ করছেন।
হস্তশিল্প, জলসেবা, দাতব্য চিকিৎসা সব মিলিয়ে যেন এক পূর্ণ উৎসব, এক আত্মিক মিলন। উদ্বোধন অফিস বাড়ির দোতলায় সারদানন্দ হলে মাতৃসঙ্গীত, মায়ের কথাপাঠ, গ্রন্থ প্রকাশ, ভক্তিগীতি ও কালীকীর্তন শুনতে শুনতে মায়ের নামের ভাবতরঙ্গে কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায় তার খেয়াল থাকে না। আগত সকল ভক্তদের হাতে হাতে মায়ের মহাপ্রসাদ দেওয়া হলো আজ। সকলেই একসঙ্গে শান্তিতে নির্বিঘ্নে প্রসাদ গ্রহণ করলেন। এবার বিদায় নেওয়ার পালা। মন ভারাক্রান্ত। এই ছোট্ট পরিসরে এত ভক্ত, এত ভালোবাসা, কিন্তু কোথাও এতটুকু অশান্তি নেই। মঠের মহারাজরা, কর্মীরা, স্বেচ্ছাসেবকেরা সকলের ঐকান্তিকতায় আজকের এই আয়োজন সফলভাবে সম্পন্ন হলো। মায়ের বাড়িতে আজ যেন দুর্গাপূজার সেই চেনা দৃশ্য, ভক্তি, শান্তি এবং সমর্পণ। মায়ের যে সকল সন্তান আজ আসতে পারেননি, তাদের মায়ের দর্শন ও কৃপা লাভের সুযোগ করে দিতেই আমার এই ভিডিও। মায়ের নামে সকল বাধা কেটে আমাদের সকলের জীবনে সুখ ও শান্তি আসুক, মায়ের কাছে এই মিনতি জানাই। আজকের দিনে কমেন্টে মায়ের নামে জয়ধ্বনি করতে ভুলবেন না। আর আরও ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। জয় মা, জয় মা, জয় মা। ধন্যবাদ।